কাপড়টা অনেক সুন্দর, এটা আমার খুব খুব ভালো লেগেছে এটার। হ্যালো, আসলামুয়ালাইকুম। আমি আজকে দুইটা পার্সেল আনবক্স করব। এনিওয়ে, এটা আসছে, এটা প্রবাবলি সেইন অর টিমো। আমি দুইটা ওয়েবসাইট থেকে অর্ডার করেছি, একটা টিমো অ্যান্ড সেইন, বাট আমি শিওর না, এটা আমি না দেখে বলতে পারবো না যে এটা টিমো অর এটা সেইন। আমি দেখে বুঝতে পেরেছি এটা সেইন থেকে। আমার কাছে অনেক ভালো লেগেছিল এবং প্রাইস খুব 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 কম। এটা প্রবাবলি 5 পাউন্ড সামথিং, বাট দেখেন, এবং কাপড়টা অনেক সুন্দর। আমি আসলেই সারপ্রাইজড, এত সুন্দর কাপড় হবে ম্যাটেরিয়ালসটা। তো আমি একটু রিভিউ দেখেছিলাম এবং এত কম প্রাইসে আসলে এটা ভাবা যায় না। তারপরে অর্ডার করেছি একটা ঘরে পরার জন্য একটা জুতা, স্যান্ডেল। এটা আমার অনেক ভালো লেগেছিল। দেখেন, আপনাদেরকে দেখাই। এই স্যান্ডেলটা আমার খুব খুব ভালো লেগেছে। এটার প্রাইসও খুব বেশি না, I mean 3 pound something এরকম কিছু একটার ভিতরে হবে। বাট আমি বেসিক্যালি এইটার সাথে পিঙ্কুশ পিঙ্কুশ এটার সাথে একটু ম্যাচ করে অর্ডার করার ট্রাই করেছিলাম। ওকে, এবার হচ্ছে আরেকটা, এখানে আরেকটা নাইটি আছে। হ্যাঁ, ওয়াও, এই যে এটা। আমি সব সময় ড্রেস একটু লার্জ, মানে আমার সাইজ থেকে এক সাইজ দুই সাইজ একটু বড় অর্ডার করি। আর এখন তো প্রেগনেন্সির কারণে আমি আগে থেকে একটু মোটা হয়ে গেছি, এটা তো ডেফিনেটলি। তো এটা দেখেন, বেসিক্যালি কাপড়টা অনেক সুন্দর, ম্যাটেরিয়ালস। আমি জাস্ট অবাক হয়ে গেছি, আর স্পেশালি এত কম প্রাইসে ভেতরে এরকম ড্রেস পাবো আমি ভাবতেও পারি নাই। আর হচ্ছে এই প্যাকে কি অর্ডার করেছিলাম, এখানে দেখি, কাটতে হবে। মানে আমি র্যান্ডম করে অনেকগুলো অর্ডার করে ফেলেছিলাম, কিছু অর্ডার আছে আরো অনেক। ওকে, হ্যাঁ, ও এটা একটা লিপস্টিক, এটা খুব ভাইরাল দেখলাম, তো আমিও অর্ডার করে ফেললাম এবং ইউজ করে আপনাদেরকে জানাবো আসলে how it is, এটা কেমন। এখানে আর একটা, ও মাই গড, এটা কি দুইটা সেম অর্ডার হয়ে গেছে প্রবাবলি? হ্যাঁ, আমি এটা জানিও না, এটা দুইটা সেম অর্ডার হয়ে গেছে। এই যে সেম দুইটা। তারপরে আরেকটা কি, আসলে হয়তো বা ভুলে কার্টে চলে গেছে। এরকম অনেক হয়, আমার অনেক সময় অনেক অর্ডার হয়ে যায় কি যে ভুল হয়ে যায়, কার্টে চলে যায়, চেক আউটে চলে যায়, পেমেন্ট হয়ে যায়, আমি খেয়াল করতে পারি না। এটা হচ্ছে ভেলভেট লিপস্টিক, এটা একটা লিপ বামের মতো। তো এটাও অনেক ভাইরাল দেখলাম, সবাই অর্ডার করছে এবং ভিউও অনেক ভালো রিভিউ। তো এটা এর জন্য আমি এটাও অর্ডার করে ফেললাম। দেখি ইউজ করে কেমন লাগে।